Good morning everyone, সকালবেলায় দেখা হচ্ছে তোমাদের সাথে গরম গরম ভাত নিয়ে। টুকটাক আওয়াজ সবাই একটু বন্ধ করো প্লিজ, আমাকে একটু কথা বলতে দাও আর ভাতটা খেতে দাও। ও দিয়ে এটা কিন দিয়ে মাখলাম গো, মাছের তেল, ওই আলু পেঁয়াজ টিয়াজ এসব দিয়ে করেছে, আর সাথে আছে আমাদের উচ্ছে আলু তরকারি। সকালবেলাটাই ভাতের সাথে তোমাদের সাথে আমার সাথে দেখা কেন, এই কারণেই পাপাকে নিয়ে যেতে হবে স্কুলে। আমি যাব, দিদি যাবে, ম্যাম যাবে, আর কে যাবে গো? আর পাপা, পাপা তো যেতেই হবে। তো ম্যাম বললো আগে খেয়ে নাও, খেয়ে দিয়ে আমাদের হচ্ছে গিয়ে মানে এগারোটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। এই তো বেশি দূর না, তো বলছে খেয়ে দিয়ে নাও, এই টুকটাক টুকটাক কাজ করতে করতে দেরি হয়ে যাবে। তাই বললাম চলো তাই খেয়েই নি, তাই না? হ্যাঁ পাপা এদিকে আসো। পাপা তুমি সব যদি কোশ্চেনের উত্তর দাও, শোনো না, দেখেছো শোনে একটা কথা শোনে, আমরা হেবি টেনশনে আছি, বিশ্বাস করো ওকে যা জিজ্ঞেস করবে সেটা ও ভুলভাল না বলে।
কথা কথা শোনো শোনো,
বাবা শোনো না, শোনো না, এই দেখো সবাই গিফট দেবে তোমাকে ঠিকঠাক অ্যান্সার দিতে পারলে। তুমি কি দেবে বলে দাও। ওকে আজকে সত্যি ওর ওর সোনামা গিফট দেবে। বুলটি মিমি বলে গেছে চুমু দিয়ে, বলছে তুমি যদি সব ঠিকঠাক বলতে পারো তাহলে তোমাকে তোমার জন্য গিফট আছে। হ্যাঁ তুমি কি গিফট দেবে বললে না তো একবার?
আমি কিছুই দেবো না, আমি ইনকাম করি।
ও ভালোবাসা গিফট দেবে, যাই হোক ভালোবাসা দেবে। লাইটটা বন্ধ করে আসো বাবা, উপরে চালিয়ে দিয়ে কেমন যে। বাবা শোনো না, শোনো না, তুমি যদি আজকে ঠিকঠাক অ্যান্সার দাও, আমার কথাটা শোন বাবা।
নমো করো ঠাকুরকে, নমো করো।
আবা ওরে কপাল, দেখছেন নাতি চাইছে, নাতি দিছি, দেখেন নাতি নাতি করছে, নাতি নাতি। হ্যাঁ হরে রাম হরে কৃষ্ণ।
আসো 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 এখানে।
বাবা
এই যে ভর্তি কি নিয়ে আসবা বাড়ি?
আগে কি গিফট দেবেন সেইটা কয়েন, তাহলে দেবে।
কি গিফট নিয়ে আসবা? ভর্তি আগে কথা শোনো, তুমি ভর্তি কি গিফট নিয়ে আসবা?
ইন্টারভিউ দিতে যায়।
দূর আজ দেখছো কাউরে পাত্তা দেয় না, কি অবস্থা।
আবার নমো করে দিও ঠাকুরকে, আসো।
চলো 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 আমরা চলো।
বলছে চিলতি ঘরে গো। ছেলের কোনো টেনশন নেই, টেনশন সব মায়ের। বাবারও কোনো টেনশন নেই, বাবা বলছে যে আমরা কেন টেনশন করবে, করবে তো স্যার ম্যাডামরা।
হ্যাঁ স্যার ম্যাডাম টেনশন করবে। পাপার ভর্তি হয়ে গেছে। এই যে বাবা ইন্টারভিউটা কি দিল মাইরি, তাই না? স্যার বলেছে হেভি ইয়ে তো সত্যি, যা জিজ্ঞেস করেছে খুব ভালো ভালো বলেছে। এখন আবার কি ও বেরোলো, এবারে ও দিদি ঢুকেছে, মানে বৌদি আর আমাদের গুড়িয়া এসছে। এবার গুড়িয়ার সাথে আবার দাদা আসেনি, তো দাদার জন্য ম্যাম ঢুকেছে আমার, তাই না বাবা? এখন কে ঢুকেছে? দিদি। তুমি খুব ভালো বলেছো, তোমাকে গুড বলেছে স্যার। হ্যাঁ, কত আদর করেছে। এই যে পাপার school, Adarshapalli, Adarshapalli nursery and K G school. Say sir আর আমাদের সাথে যাবে না, ওর বম্মা আর ওর সোনামা অটোতে যাবে, ওদের সাথে যাবে। তাই আমরা গুড়িয়াকে নিয়ে নিয়েছি। তাই ভালো করেছি না গুড়িয়া? সবাইকে বলো। হ্যাঁ, সব লেগ পিস কাদের?
হ্যাঁ, তিনজন আছে,
তিনজনের, তিন বাচ্চাদের, কার কার?
পকর, গুড়িয়া, গোলু।
ও, আমরা ডাইরেক্ট এই বাড়িতে এসেছি। সোনা ফোন করেছিল যে পাপাকে নিয়ে এইখানে চলে আসবি, তাই পাপা তো আসেনি, ও আমাদের সাথে এসছে। পাপা, দিদি, বম্মা ওদের সাথে আসছে। সব আশায় কি জল, বৃষ্টি তো পড়ছে, সে তো জল আছেই, সব আশায় কি জল পড়ে যাবে নাকি? এই দেখো, এটা হলুদ হয়ে যাচ্ছে, আজকে ফুটবে ফুলটা, কিন্তু ভয় লাগছে তো, হলুদ হয়ে যাচ্ছে। দেখো, এরকম হলুদ হয়ে যাওয়া মানে খারাপের দিকে যাওয়া, যেমন ওই বাড়ির ফুলগুলো এরকম হলুদ হলুদ হয়ে নষ্ট হয়ে যায়।
গোছানো শুরু করে দিয়েছি, বাড়ি যেতে হবে তো তার জন্য।
কেন বাড়ি যাইতে হবে?
না না, এই গুছিয়ে ফেলেছি, আজকে যাই, কালকে সকাল সকাল চলে আসবো বাবাকে নিয়ে ডাক্তারখানায়।
আজকে দিন থাকবি, কালকে যাবি। কেন কালকে সকালবেলা আসবে?
কালকে না আবার বলবে না মঙ্গলবার আজকে যাওয়া লাগবে না, বুধবার যাবি।
সেই তো হয়ে গেল, বিকালে চলে যাবা কালকে।
আর মঙ্গলবার আবার যাইতে দেবা না, কি জ্বালাতন তোমাদের।
কারণ সকালে চলে যাস।
আমি এখন কি করব? একদিন বাবার কথা রাখলাম, একদিন শালিদের কথা রাখলাম, আর মার কথা না রাখলে রাগ করবে না মা? বিকেলে যাইতে দেবেন তো?
কালকে মঙ্গলবার,
কালকে মঙ্গল না, মঙ্গলবার আবার বলবে মঙ্গলবার যেতে নেই, জ্বালা আছে।
কালকে বিকেলে যাইতে দেবেন তো? তাহলে আজকে যাইতে হবে।
দুপুর বেলা খাইলেই চলে যাবি, বেলা দিকে হ্যাঁ যাবা বিকাল রাতে
বিকেলে আমরা বিকেলেই যাবো খাইয়া লইয়া। মঙ্গলবার কিন্তু বুঝছেন,
রাতের বেলায় খেয়ে দিয়ে যাবো কিন্তু।
যাই রাত্রির বেলা তা কি হয়েছে মঙ্গলবার আবার রাত্রি আবার চলে আসবে।
মঙ্গলবার কিন্তু বুঝছেন। ঠিক আছে,
আবার বাবা বাবা আবার কিছু না বলে, ওই জন্যই তো।
আমরা কিন্তু বেডিং বক্সটা গুছাই ফেলাইছি, আজকেও যাইতে পারি, কালকে আপনি বলছেন বলে একটা দিন থাকতে পারি আপনার কথা রাখার জন্য।
না ডাক্তার দেওয়া ওই জন্য আর কি, ডাক্তার দেওয়া যাবো ওই জন্য আবার কাল আবার বাড়ি
কালকে বাবা ডাক্তার রয়েছে নটার সময়, আমাদের এখান থেকে বেরোতে হবে।
তারপর তো বাড়ি গিয়ে এটা কেনাকাটি করতে হবে না।
দিয়ে তার না। হ্যাঁ, তা কালকে যাই, কালকে ডাক্তার দিয়ে গিয়ে কেনাকাটি করতে যাবি।
আমি আর বেবো গেছিলাম আমাদের বাড়িতে, ওই জামা প্যান্ট কিছু অনেক জমে গেছে সেগুলো রাখতে। ম্যাম কোথায়? এই যে জিভের জলে ভাসিয়ে দেবে মনের ঠিকানা।
মা খায় নাকি?
একটু দেখো, জিভ দিয়ে দেখো লালা বেরিয়ে যাবে, দেখো
সবার জন্য
দে
টপাত করে টপাত করে পড়বে।
এই দাঁড়া, বড় দিদি ভালো হয়েছে?
সত্যি আলু মাখা, আলু মাখাটা এত ভালো হয়েছে। এটা নিয়ে এসে আমাদের পাড়া দিয়ে না, পাড়ায় বন্ধ, বেবো ওদের ইসে প্রমোদ ঘরে বলতে চলো হেভি সুন্দর মাকে নিয়ে যাই।
মা ওকে তো বাকি বাবাইয়ের একটা তোমাদের ছবি দেখায়, মানে মাম্মা মেয়ে পুরো পাপা।
বেবো একটু ধরো খাই আমিও।
এই ছবিটা দেখো, দেখো কি কি কিউট লাগছে না?
হ্যাঁ হ্যাঁ একদম পুরো পাপা, এমনি গোপা আমাদের মামামকে আর পাপাকে পুরো ছোটবেলায় একই লাগে।
যা মা এটা নিয়ে যা, মাকে বাটিতে, মা বাটি আছে না, মা বাটি আছে, দিয়ে আয় যা।
হুম, বাড়ি নিয়ে এসছি এখানে। কি ভালো লেগেছে না বলো?
আরে যাও আগে মা,
আর আলু কবলি এই কাঠি দিয়ে খেতেই মজা।
যা একটু দিয়ে আয় মাকে।
তোমার মাকে দেখাও। এই মালতী
বলো
দে একটু উচ্ছে ভাজা দে। এই যে মালতীর, মালতীর মেয়ে দিদি ভাই নাকি বলো?
পেঁয়াজ খাবে? পেঁয়াজ খাবে?
না দিদিমণি, এত ইলিশ খাওয়া যায় বলুন তো?
দিদিমণি খেতে হবে না, ওকে আপনি আপনি আমাকে তুই তো জানি।
হ্যাঁ
আমি আমি দিদিমণি না, একটু সরো না।
ও দিদিমণি না, ও হচ্ছে ঘরের দিদিমণি, বোঝো ব্যাপারটা। ওরে তুই তোমারই করবো আর আমি এই বাড়িতে থাকতে পারবো? তোমারে তুই তুই বলার জন্য লোকই থাকবে না এই বাড়িতে আর। মাছের কাঁটা দিয়ে আলুর তরকারি, ট্যাংরা মাছের কাঁটা দিয়ে।
উচ্ছে আলু ভাজা।
ওই যে বললাম আবার ইলিশ করকরে করে ভাজা, ডাল কুমড়ো সজনের ডাঁটা দিয়ে ডাল। এখন দুপুর সাড়ে তিনটে। ও বাবা, তুমি এই জায়গাটা চিনতে পারছো? দেখো ওদিকে তাকাও, ওদিকে তাকাও, জায়গাটা চিনতে পারছো? আমরা এসছি এখন অ্যাপেক্সে। আমি পাপা বাইরে দাঁড়িয়ে আছি, ম্যাম আর বেবো এসছে, ওরা দুজন গেছে ভিতরে রিপোর্টটা আনতে। তা আমরা আবার যাবো কি করতে, ওদেরকে রিসিপ্টটা দিয়ে পাঠিয়ে দিয়েছি, বলছি তোমরা নিয়ে আসো, আমরা বাইরে দাঁড়িয়ে থাকি। এখান থেকে আবার যাবো ডাক্তারের কাছে রিপোর্ট দেখাতে। ওই যে মা আসছে, মা শুনু আসছে, ওই দেখ। এই দুটোই পেয়েছো? দুটোই?
সিটি স্ক্যান দিতে একটু টাইম লাগলো বাবা, ওই রিপোর্টটা দিতে একটু টাইম লাগলো।
হ্যাঁ সিটি স্ক্যানটা। এই দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু, হ্যাঁ পাপা, পাপা একটু শুনুকে দাও, মা
দাও, আবার একটু দাও, একটু দাও, একটুখানি, একটুখানি।
দেবে না।
আমি নিয়ে নেবো ওখান থেকে।
এ কখন বলো, ডাকছো? ডাকবে, আজকে অনেক পেশেন্ট আছে, সময় লাগবে। দেখ দেখ কোথা দিয়ে বেরাইলো। হে তুই পাগল, এইখান দিয়ে বেরাইছে।
মা আরে কোন এইদিকে তুমি দেখি এই দিকে ভালো যাও বকবে
পাপা না না পাপা বকা দেবে কিন্তু। পাপা
জানে মাচান করে।
কই গেল? করে না, করে না বাবা, করে না।
আমি একটা প্যান্ট নেবো।
নাও কি প্যান্ট নেবা নাও।
ওই ওই যে এটা পছন্দ হয়েছে?
ছেলের এটা পছন্দ।
ওর ওইটা পছন্দ হয়েছে। না বাবা ধরে না, ওগুলো বড়, বড়দের, বড়দের। এ বেবো আসলো আর পছন্দ হয়ে গেল। দেখো বেবোর, বেবো দেখি তোমার শার্টটা কি নিয়েছো। আর কিছু নেবে নাকি? চলো অনেক রাত হয়ে গেছে।
না না আর কিছু নেবো না, বেশি কিছু নিইনি। বাবার জন্য একটা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি নিয়েছি, আর আমি একটা প্যান্ট কিনেছি, এই এইরকমই একটা প্যান্ট কিনেছি।
বেবো কি গো, একটা প্লাস্টিক তো নিতে পারতে ভিতর দিয়ে নাকি?
আমাদের লাগবে না।
আরে নিনি কেন, আমাদের কাছে রিপোর্টের অনেক বড় বড় ব্যাগ আছে তাই না, এর জন্য আর নেওয়া হয়নি। ওদিকে চলো, ওদিকে ফুচকা খাবো, ফুচকা ফুচকা খাবো ওইদিকে। হ্যাঁ এর মধ্যে ঢুকিয়ে দাও। রিপোর্টটা কোনো কাজে লাগলো না, কিছুই আসে নাই তাই না?
ও বাবা, আমি আইসক্রিম খাবো।
না দুষ্টুমি না, ফুচকা খাবো, ফুচকা। পাতো পাতা পাতো পাতা পাতো। হুম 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 এই তো গুড। বাও মুখটা শেষ কর, তারপর খাবে। হ্যাঁ হ্যাঁ আগে শেষ হয়নি। আমরা গেছি বৃষ্টিতে আটকে, এখন বাজছে দশটা একান্ন। বৃষ্টিতে আটকে গেছি অনেকক্ষণ ধরে। এই বৃষ্টিতে যদি পাপার জন্য দাঁড়িয়ে আছি আমরা, কেন কি ছেলেটা ঠান্ডা ফান্ডা লেগে যেতে পারে। আমরা তিনজন থাকলে এতক্ষণ বাইক নিয়ে চলে যেতাম, কিন্তু এইটার জন্য তো যেতে পারছি না। তুমি এসছো কেন আমাদের সাথে? তুমি এসছো কেন?
দাঁড়ি কই দাঁড়ি?
দাড়ি কেটে দিয়েছি সব,
হ্যাঁ,
আমি কেটেছি। তুমি এসছো কেন? তোমার জন্য বাড়ি যেতে পারছি না এখন।
আর ধরতে পারবো।
এরা বেশ ভালো আছে, একটু নাও না গো পাপারে।
আর বৃষ্টি ঝেপে ঠান্ডে মেপে ঠান্ডের বাবু পোকা, জামাই বাবু বোকা।
যাও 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 যাও, উঠে যাও। হ্যাঁ আসছি, যা তুই যা। দাদা আটত্রিশ কুড়ি। হ্যাঁ এটা Midha market, Midha market, Midha market যাবো, মিধা মার্কেট। ও বলে দেবে ওরা লোকেশন। হ্যাঁ আসছি আসছি, তুমি যাও, আমি আসছি। আটত্রিশ কুড়ি, আটত্রিশ কুড়ি। পাপা আমি গাড়ি নিয়ে যাবো না? আরে রে আমি আসি, পিছন পিছন আসছি, এই যে প্লাস্টিক মাথায় দিয়ে আমি আসছি, প্লাস্টিক মাথায় দিয়ে। কি কান্না, আমি আর কি করবো, ভিজে ভিজে প্লাস্টিক মাথায় দিয়ে যাই। বলটি তুমি কি জানো আজকে আমার ছেলে আমার গর্ভে বুক একদম ফুলিয়ে দিয়েছে সত্যি।
তখন দিয়ে জানারই চেষ্টা করছি, দু ঘন্টা ধরে জানারই চেষ্টা করছি, পাচ্ছি না।
এই কি হয়েছে একটু আজ স্কুলে একটু বলো বুলটিকে।
আমাদের তো মাথা মানে ধরে, আমাদের ধরে নিয়েছে, ওদের কিছুই বলবে না, কেন ও বলে না তো।
আমিও তাই ভেবে গেছি যে বলবে না, দিদি জানি না কি ভেবেছে, কিন্তু আমি আর ওর মা হেভি টেনশনে ছিলাম কিছু বলবে না। তা বাড়িতে বসে তো অনেক পকিয়ে পাকিয়েছি, বাবা এই দেবো ওই দেবো,
আমি গাড়িতে বসে বলেছি আমার অতটা টেনশন হচ্ছে না ছেলেকে নিয়ে।
বাবা ওই দেবো ওই দেবো। তারপর গাড়িতে বসে আমারও টেনশন হচ্ছিল না, ও টেনশন পাচ্ছিল হেড স্যার ওই প্রশ্ন টশ্ন করবে তো।
হ্যাঁ, যাওয়ার আমি হেগেও গেছি, আমার টেনশন হলো পেটের মধ্যে গুড়গুড় করে আর পটি হয়। তো ওখানে গিয়ে স্যার ওকে জিজ্ঞাসা করলো, নাম জিজ্ঞাসা করলো, ও কি সুন্দরভাবে বললো।
প্রথমে গলার ভয়েস বেরোচ্ছে না, মানে বেরোচ্ছে না একদম আস্তে।
বলা অ্যাক্টিং গুলো বল।
তারপর বলছে একটু জোরে বলো।
না এরকম।
তারপর আমি এবার আমি আমার
তারপর বলছি কি একটু এরকম, স্যার বলছে কি একটু স্পষ্ট করে বলো, আমি কিছু এরকম বলছে।
একটু জোরে বলো, একটু জোরে। আবার আমি বাবা বলছি বাবা একটু জোরে বলো, আবার করে আবার জোরে বলতে শুরু করেছে।
এবার ম্যাডাম বলছে, মানে হেড স্যারের যে ওয়াইফ, সে বলছে বাহ, আবার গলা ই করেই নিয়েছে।
হ্যাঁ
তারপরে আবার বললো সুকৃত হালদার। তারপর জিজ্ঞাসা করলো তোমার বাবার নাম কি, বললো মায়ের নাম কি বললো।
বাবার নাম
তারপরে আমি আর ওর বাবা এক্সট্রা ভাবে বললাম যে বাড়ির ঠিকানাটা বলো। তা বাড়ির ঠিকানাটা পুরো বলেছে। বাড়ির ঠিকানাটা বলার পরে এইবারে স্যার তো খুশ, ওই ঠিকানা শুনে স্যার খুশি হয়ে গেছে পুরো।
পুরো কলকাতা কত একশো উনষাট সেটা পর্যন্ত বলেছে।
হ্যাঁ, বলছে তুমি সব জানো। হ্যাঁ, তারপরে ওকে গুড বয় টয় বললো। হুম, তারপরে বাড়িতে কে কে আছে জিজ্ঞেস করলো। আবার ও
ও কি কি বলেছে সেটা হলো, বাড়িতে কে কে আছে, বাবাই আছে, শুনু আছে, মিমি আছে, মিমি ঠাকুমা।
হ্যাঁ শুনু, হ্যাঁ বাবাই, তারপর শুনু, তারপর মিমি, তারপরে ঠাকুমা, হ্যাঁ ঠাকুমা, জেঠু, বম্মা, মানে সবার কথাই বলেছে।
আমি বলে দিই, বলছি পিছন দিয়ে বলো ঠাকুমা, সবার কথা বল।
প্রথম বাবাই, তারপর শুনু, তারপর মিমি, এদের কথা বলেছে। তারপরে ওইগুলো বলার পরে এবারে ওকে জিজ্ঞাসা করলো যে তোমার বড়দিদির নাম কি?
বল।
বলছে আমার বড়দিদির নাম শ্যামল, <laughs> মানে আমার বাবার নাম। তারপর বলছে, তারপর হেড স্যারকে, তারপরে
তারপর একটু ছ্যাবলামি শুরু করেছিল,
তারপর স্যারকে বলছে
হেড স্যারকে বলছে তুমি বলো। স্যার তারপরে স্যার তারপর বলছে না তুমি বলো। তারপরে দিদি একটু বলে দিয়েছে নিতু, তখন বলছে নিতু হালদার গেল। এবার বলছে আমার গুড়িয়া দিদি আছে, গুড়িয়া দিদির নাম কি? বলছে ছুটকি। এবার এবারে ওদের গিফট করেছে।
কি বলছে না কি বলছে,
এবার ও তারপরে বলছে নখ দেখাতে বলেছে, বলছে তোমার হাত কোথায় দেখি, হাতের নখ কোথায়, এরকম দেখিয়েছে। এবার ওকে বলছে যে নখ কে কেটে দেয়? বলছে আমার বাবা। বাবা তো কোনোদিন নখই কাটেনি, বলছে বাবা। এবার আমি বলছি না না, বললো মা কেটে দেয়। তারপরে বলছে মা কেটে দেয়, বলছে হ্যাঁ। মানে ওকে মানে যা যা জিনিস জিজ্ঞাসা করছে, মানে হয় না নখ দেখে যে বাচ্চা কাচ্চা কিরকম।
মানে পড়াশুনো যা যা জিজ্ঞেস করেছে সব একদম ঠিক বলেছে, কিন্তু এইগুলো একটু পাকামি করেছিল, এই যে যেগুলো
হ্যাঁ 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 হ্যাঁ
পাকামো না, মানে ও একটু ইয়ার কি স্যার যেরকম ই করেছে।
মানে বাবা কেটে দেয়, ওই ওই তো পাকামি, ওটাই তো ইয়ার্কি যা ফাজলামি শুরু করে দিয়েছিল।
স্যার যেরকম মজা করছিল ও সেরকম মজা করলো।
কিন্তু ওই পড়াশুনোর দিক দিয়ে যেগুলো যা জিজ্ঞেস করেছে,
যাটা জিজ্ঞাসা করেছে সব বলেছে।
কিন্তু সব থেকে আমি অবাক যে ও আমার নামটা কি সুন্দর স্পষ্ট, কত বড় বড় মানুষ বলতে পারে না।
হ্যাঁ, আবার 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 জিজ্ঞাসা করছে তোমার সঙ্গে কে এসেছে, বলছে বাবা মা আর বড়।
এটা কে?
তারপর বলছে তোমার বড়র নাম কি, বলছে বড়র নাম স্মিতা হালদার। মানে তখন মানে আমরাও অবাক হয়ে গেছি যে
আর হেড স্যার তো খালি এরকম করছে, এরকম করছে, মানে এত ভাল লাগছে,
হ্যাঁ।
খুশি হয়েছে স্যার, খুব খুশি হয়েছে।
মানে যা বলছে ওর মুখ দিয়ে উত্তর পাচ্ছে।
তারপরে আর একটা জিনিস কি, ওদেরকে যখন ভর্তি হয় একটা গিফট দেয়, সে রঙের রং রং পেন্সিল দেয় এরকম বড়, আর পেন্সিল দেয়, রবার দেয়, আর দেয় কি চকলেট, মানে পার্ক দেয়।
চকলেট পার্ক,
এবার ওর সামনে এই কটা রেখেছে যে কোনটা নেবে। আমরা ভেবেছি কি পার্কটাই ধরবে, স্যার ম্যাডামরা আমরা সবাই বাচ্চারা ওটাই ধরে।
চকলেটটাই
এবারে ও রং পেন্সিলটা ধরেছে, স্যাররা বলছে বাহ ভালো ইয়ে তো, রং পেন্সিলটা ধরেছে। এবার বলছে তাহলে চকলেটটা কাকে দেবো, বলছে বাবাকে দিয়ে দাও, পেন্সিলটা মাকে, আর রবারটা কাকে, তাহলে বড়কে দিয়ে দাও।
বড় কে দেবো। আর ওখানে বসে বড় বলেই ডাকছে,
হ্যাঁ, আর স্যার ম্যাডামরাও দিদিকে বড় বলেই ডাকছে।
আমারও বড় বলেই ডেকেছে।
এবার বলছে তারপরে আবার গোলুর জন্য এনেছে, মানে ওর দাদার জন্য, বড় দিদির জন্য।
মানে প্রথমে ওকে দিয়েছে একটা পার্ক, এবারে ও আবার বলছে বাবাইয়ের বাবাইয়ের জন্য বলছে, তারপর আবার গোলুর কথা বললো, গোলু গোলু দাদা, তারপর বড় দিদি বড় দিদির কথা বললো, সবাই বা সবাই।
তারপর বাবাইকে দিয়েছে। হ্যাঁ বাবাইয়ের দাদা, দাদা আর বড়দি।
তারপর স্যার কি করেছে, এক এক করে করে ও বলছে আর এক এক করে এক একটা করে করে আনছে পার্ক।
হ্যাঁ, না ওটা বেরোনোর সময় দিয়েছে ওদেরকে।
সে সবাই হ্যাঁ বেরোনোর সময় তো দুটো দিয়েছে, তার আগে তো গোলু দাদারটা দিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
না না, তার আগে দিয়েছে ওরটা আর বাবাইয়েরটা,
আর বাবাইয়েরটা, হ্যাঁ তারপরে
বাবাইয়েরটা,
আর তারপর
গোলু
বড়দি আর গোলু দাদারটা পরে
গোলটা।
বেরোনোর সময় দিয়েছে যে এই দুটো।
দিয়েছে।
আর কে ওকে জিজ্ঞেস করেছে আর কে কে আছে, ও যে বড়দি আর গোলু দাদা, তখন ওই দিয়েছে।
গুড়িয়া যেহেতু গুড়িয়াও আমাদের।
আর গুড়িয়ারটা বলতে গেছিলো, তারপর আমি ওই গুড়িয়া তুই তো ভর্তি হতে যাবি এক্ষুনি, ওর আর লাগবে না, ওরা কিন্তু দেবেই, তাই না?
হুম।
তারপর স্যার বলছে কি একটু আসো আমার কাছে, স্যার কোলে নিয়ে গিয়ে একটু আদর করলো, বেশ ভালো লাগছে ছেলেটা, ছেলেটা বড় হয়ে গেল।
আমি হ্যাঁ, এবার আমি ভেবেছি কি গুড়িয়া যেহেতু বাড়িতে কঠোর কঠোর কথা বলে, আমি ভেবেছি গুড়িয়া প্রশ্ন সব উত্তর দেবে, এ পারবে না, এ নার্ভাস বা লজ্জা পাবে বা কান্না করবে, কিন্তু এ উত্তর দিয়েছে। গুড়িয়ার সঙ্গে যখন ভর্তি হয়েছিলাম তখন আমি আর পূজাদি ছিল আর গুড়িয়া ছিল, দাদা যায়নি। গুড়িয়া একটু নার্ভাস হয়ে ঘাবড়ে গেছে। ওকে জিজ্ঞাসা করছে তোমার মাথার হেয়ার ব্যান্ডটা কে দিয়েছে, ও বলছে কি জানি না আমি কে দিয়েছে, ও একটু ঘাবড়ে গেছিল।
ও নার্ভাস হয়ে গেছিলো তার জন্য।
হ্যাঁ,
ও লোক দেখলে এমনিও ঘাবড়ে যায় একটু করে।
তা আর ও যখন মানে উত্তরগুলো দিচ্ছিল আর স্যার ম্যামরা যখন মানে বাবা করছিল যেরকম, মানে বিশ্বাস করো আমার এত ভালো লাগছিল তখন, আমার এত গর্ব হচ্ছিল যে
ফার্স্ট দিনকে বেশ খুব ভালো লাগছিল,
ওকে আবার স্যার বলেছে যে স্মার্ট ছেলে সুকৃত স্মার্ট।
সত্যি। হ্যাঁ আবার ওনারা ডিসকাস করে দেখো কত সুন্দর বলে দিচ্ছে এরকমভাবে, মানে ম্যাডামরা স্যাররা
নাম হয়ে যাবে স্কুলে।
ওনারা তো যদি ও জনগণনা গাইতো না, ওনারা আরো বেশি খুশি হয়ে
মিলে ই করছে।
এই গেছে কিরম গেছে শোন, আমরা যখন দাঁড়িয়ে মুখে মুখ নাড়াচ্ছি তখন ও সবার মুখে দেখছে।
যেত।
এবার শোন, তখন ও দাঁড়িয়ে এরকম করছে,
মানে ওখানে আমরা যখন ঢুকেছি তখন তো পেয়ার হতে শুরু হয়েছে, তখন সবাই দাঁড়িয়েছিলাম, ও দাঁড়িয়ে পড়েছে, তখন মনে মনে ও ওইটুকুই করছিল।
আস্তে আস্তে, জোরে নয়। আমরা মনে মনে বলছিলাম।
সেটা আমি বলছি না, ও যদি আলাদাভাবে বলতো
কিন্তু মেন কথা হচ্ছে গিয়ে যদি হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে স্যার ও তো মনে বল।
আর যদি ওকে যদি একটু ইংলিশ কবিতা টবিতা যদি ধরতো যে কোনো, ওগুলো ধরা হয়নি, ওগুলো গুড়িয়াকে ধরিয়েছিল নাকি, গুড়িয়া নাকি বলতে পারিনি।
হ্যাঁ, ওগুলো ধরেনি ওকে। স্যারকে ধরতে তো না, আমি যদি ওকে সব জিজ্ঞাসা করতাম উত্তর দিয়ে দিত।
না না, তুই যদি স্যারকে বলিস স্যার একটু জিজ্ঞাসা করুন, স্যার জিজ্ঞাসা করতো। আমি যখন সোনারটার সময় বলছি আপনি একটু জিজ্ঞাসা করুন, ও স্যার জিজ্ঞাসা করেছে, সোনা সব উত্তর দেয়। তুই বললে পরে ও বলতো।
তারপর আমার কাছে জিজ্ঞেস করেছে এই ছেলে ছেলে যে পড়াশুনো করবে তো তোমাদের ওর থেকে কি, ওরা ওর থেকে কি আশা করো?
কত বড় হয়ে গেল না,
আমি বলছি আমার ছেলে একটা ভালো মনের মানুষ হোক, আমার আর কিছু লাগবে না। তো স্যাররা আবার বলছে বাহ খুব ভালো হয়েছে, তাই না বলো?
বড় হও ভালো।
তোমাদেরও যেটা সব সময় বলি, আমার ছেলে একটা ভালো মনের মানুষ হোক, অনেক বড় হবে, তাই তো?
হুম।
তো চলো আজকের এইটুকুই ভিডিও, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। কালকে বাড়ি যাচ্ছি তো,
না বেবো কি দেখিয়েছে সেই জন্য যাবা না বলেছো, তুমি বলেছো।
কি দেখিয়েছে বেবো তো রাগ দেখিয়েছে আমাকে।
দাদা বেবা একটু শখে চলে গেছে।
বেবর সাথে আবার আজকে একটুখানি সবারই একটুখানি মন মনোমালিন্য মালিন্য, এই কি বলে মনোমালিন্য
ওই যে বেবো কি সব দেখিয়েছে, মনোমালিন্য।
এই অশ্লীল কথাবার্তার শোনা বলো না।
হয়েছে।
মিডল ক্লাস টিপিক্যাল কি জানি
এটা অশ্লীল কথা, মিডিল ক্লাস আমরা টিপিক্যাল লোক নাকি।
টিপিক্যাল।
টিপিক্যাল মিডল ক্লাস কথাবার্তা।
চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে চ্যানেলটার সাথে থেকো। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।